কথায় আছে, যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। কেউ যদি কারোর সাথে বেইমানি করে তো উল্টে অন্য কেউ তার সাথে বেইমানি করবে। কিন্তু তুমি কেন পারছো না? তুমি কি করেছো যে তোমাকে এত বেইমানি সহ্য করতে হচ্ছে, এত কষ্ট সহ্য করতে হচ্ছে? তুমি কি কোন কারোর সাথে বেইমানি করেছো? না। কারোর কেউ ঠকিয়েছো? না। তা সত্ত্বেও কেন তোমারই সাথে এরকম হচ্ছে? এটা ভাবছো তো? তাহলে বলি, তোমরা এখনও সেই শিক্ষাটা নাওনি যে শিক্ষাটা তোমাদের অনেক আগে নিয়ে নেওয়া উচিত ছিল। আমরা জানি না, আমরা মাঝে মাঝেই বুঝতে পারি না যে কখন আমাদের এক্সিট করা উচিত, কখন আমাদের বোঝা উচিত যে এই মানুষটার জীবনে আমার আর কোনো গুরুত্ব নেই, আমাকে এই মানুষটার জীবন থেকে বেরিয়ে আসতে হবে। এটা আমরা কখনো বুঝতে পারি না। নেই, আমরা এত ঠকি। সেই মানুষটা বারবার আমাদের বোঝাতে চাইছে যে আমাদেরকে তাদের জীবনে আর প্রয়োজন নেই, আমাকে তার জীবনে আর প্রয়োজন নেই। তা সত্ত্বেও আমি বা তোমরা তার পিছন ছাড়ছি না, তাকে জোর করে relation রাখার জন্য জোর করছি। কিন্তু না, এগুলো বন্ধ করতে হবে। আর বুঝতে হবে যে সেই মানুষটার জীবনে আমাদের আর কোনো গুরুত্ব নেই, তো সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসলে তবেই আমরা আর কারোর কাছে ঠকবো না, তবেই তোমরাও কারোর কাছে ঠকবে না, তবেই জীবনে আমরা এগিয়ে যেতে পারবো। এই সমস্ত যা কিছুই হয়, যা কিছু হচ্ছে তোমার সাথে, যা কিছু হচ্ছে, আমি তো বলবো যে এটা সম্পূর্ণ দোষ তোমার, সম্পূর্ণ দোষ তোমার। কারণ তুমি সব কিছুটা জেনে শুনে ইচ্ছা করে তার সাথে এখনও পর্যন্ত আছো, তাকে ছাড়তে পারছো না। তো তো সম্পূর্ণ দোষ তোমার। আর যা কষ্ট সহ্য করছো, যা কিছু করছো, যা কিছু পাচ্ছ, সবই তোমার নিজের দোষ। নিজেকে আগে শোধরাও, নিজেকে ঠিক করো, নিজেকে ঠিক রাখো, তাহলে দেখবে সব ঠিক হয়ে গেছে।